পেঁয়াজুতে যদি পেঁয়াজই না দেখা যায়, শুধু ডাল আর ডালই দেখা যায়, তাহলে ডালের বড়া আর পেঁয়াজুর মধ্যে পার্থক্য রইল কোথায়? ডালের বড়া ভার্সেস পেঁয়াজুর একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপরও আমি পরবর্তীতে বড়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকে শুধুমাত্র পেঁয়াজের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলে যাচ্ছি মূল ভিডিওতে। নিয়ে নিয়েছি তিন রকমের ডাল, অ্যাঙ্কার, মসুর এবং খেসারির ডাল। আধা বাটা করে তিন কাপ পরিমাণ নিয়েছি। পেঁয়াজও সমপরিমাণ দিয়ে দিয়েছি, মানে তিন কাপ পেঁয়াজ কুচি দিয়েছি, তার সাথে এক কাপ পরিমাণ মরিচ কুচি দিয়েছি। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন, সমস্যা নেই। তারপরে অ্যাড করে দিচ্ছি এক এক করে মশলা। প্রতি কাপ ডালের জন্য এক চা চামচ করে লবণ দিয়েছি, তিন কাপের জন্য তিন চা চামচ লবণ দিয়েছি। কালারের জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দিচ্ছি চার চা চামচ পরিমাণ। আদা বাটাটা একটু পরিমাণে বেশি দিতে হবে। আর রসুন বাটাটা দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণ, মানে তিন কাপের জন্য তিন চা চামচ পরিমাণ। তারপরে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। দিয়ে এখন এটাকে ভালোভাবে মেখে রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। ম্যারিনেট করে যত বেশি সময় রাখা যায় ততই ভালো, ততই বেশি টেস্ট আসে। তো ফিরে আসছি দুই ঘন্টা পর। চুলায় তেল বসিয়ে দিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। খুব বেশি গরম করলে দেওয়া মাত্রই পেঁয়াজটা উপর থেকে পুড়ে যাবে, ভিতর থেকে ভাজা হবে না। আবার গরম যদি কম হয় এতেও কিন্তু পেঁয়াজু দেওয়ার সাথে সাথে খুলে খুলে যাবে। যেহেতু আমাদের পেঁয়াজুর মধ্যে পেঁয়াজের পরিমাণ অনেক বেশি, খুব ঝুরঝুরে, এটা শেপটা খুব বেশি আসতে চাবে না, একটু চাপ দিলেই ভেঙে যেতে চাবে। তো সেক্ষেত্রে অবশ্যই খুব সাবধানে দিয়ে আমরা নাড়াচাড়া করব না, এক পাশ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি খুব বেশি ভেজে ফেলবো না, উপর থেকে মুচমুচে হবে বাট ভিতরটা একটু সফট থাকবে। এই পেঁয়াজুটা এক ঘন্টার মতো মুচমুচে থাকবে। আপনারা যদি আরও বেশি সময় মুচমুচে রাখতে চান তাহলে আরও বেশি সময় ধরে ভাজবেন, ভিতরটাও যেন মুচমুচে হয়ে যায়। তবে আমার কাছে মনে হয় খুব বেশি ভেজে ফেললে স্বাদটা নষ্ট হয়ে যায়। উপর থেকে ভাজা হবে বাট ভিতরে হালকা হালকা নরম থাকবে। এরকম পেঁয়াজুটা অনেক বেশি মজা লাগে খেতে। এক পাশ মোটামুটি হয়ে এসেছে, এখন উল্টে দিচ্ছি। এখন একটা শক্ত হয়ে গেছে, এখন একটা নাড়াচাড়া করলেও আর ভাঙবে না। এখন অপেক্ষা করব কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত। আমার পেঁয়াজুটা পারফেক্ট ভাজা হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নিব। সর্বদাই আমি চেষ্টা করি আপনাদের সাথে নর্মাল রেসিপিটাও যাতে অনেক বেশি স্পেশাল হয়। তো আজকে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।